সরি, মালিনী। আমি প্রথমে মালিনীর কথা শুনবো। মালিনী, তোমাকে কিছু বলতে হবে, তারপরে তোমার কাজ শুরু করতে হবে।
আসসালামু আলাইকুম। আমি ফুল বিক্রি করছি কারণ আমার স্বামী আমাকে চলার জন্য টাকা দেয় না, তাই আমি ফুল বিক্রি করছি।
স্বামী কি বিদেশ থাকে?
স্বামী আমার বিদেশ থাকে।
নেশাগ্রস্ত। হয়েছে, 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 হয়েছে। যেটা বলে ফেলছে, ফেলছেই, আর কোন কথা নাই।
আচ্ছা, আমরা বুঝতে পারছি উনি খুবই কষ্টের মধ্যে আছে।
ওই পাশ ওই পাশ
আপনারা যারা আছেন, ওনার স্বামী ওনাকে টাকা পয়সা দেয় না চলার জন্য, আপনারা একটু সহযোগিতা করেন সবাই।
ওই পাশ দিয়ে গেলে ভালো হতো না?
আসসালামু আলাইকুম, আঙ্কেল, ভালো আছেন? তুমি ভালো আছো?
স্বামীর অবহেলার শিকার স্যার, স্বামীর অবহেলার শিকার। মেয়েটিকে সবাই সাহায্য করুন একটি করে ফুল নিয়ে।
যারা নৃত্য পারফর্ম করবে, তোমাদেরকে আমি 10 মিনিট সময় দিলাম সর্বোচ্চ। তোমাদের প্রস্তুতি সম্পন্ন করে 10 মিনিটের মধ্যে সবাই মঞ্চে চলে আসবে।
স্বামীর অবহেলার শিকার মেয়েটিকে সাহায্য করুন
তোমাদেরকে বারবার ডাকা সত্ত্বেও তোমাদের কোনো রেসপন্স পাচ্ছি না।
একটি করে ফুল নিয়ে।
10 মিনিটের মধ্যে।
স্বামী ভাত কাপড় দেয় না, যার কারণে ফুল বিক্রি করছেন এখন।
আমরা এখন একটি নৃত্য দেখবো। আমাদের মাঝে একটি নৃত্য নিয়ে আসে পল্লবী এবং নবনীতা, অত্যন্ত সুন্দর একটি গানে, আমার গরুর গাড়িতে বউ। দেখা যাক।
স্বামী ভাত কাপড় না দেওয়াতে ফুল বিক্রি করছেন এক তরুণী, আমরা দেখতে পাচ্ছি আজকে পুটিয়াজানি হাজী আব্দুল লতিফ সরকার স্কুল অ্যান্ড কলেজ ক্রীড়া প্রতিযোগিতা 2025।
মাঝখানে চলে যাও।
জনাব এম এ মবিন সরকার সভাপতি, প্রধান অতিথি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শাহিনুর আলম, উদ্বোধক প্রকৌশলী সালাউদ্দিন আহমেদ। স্বামী চইলা গেছে বিদেশ, ছাইরা গেছে বউ, দেয় না টাকা পয়সা, কেমনে চলবো সংসার, সেই
আমরা দেখতে পাচ্ছি একটি নৃত্য পরিবেশন হতে যাচ্ছে। নৃত্য পারফর্ম করছে নবনীতা ও পল্লবী, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী।
লক্ষ্যেই কিন্তু আজকে ফুল বিক্রি করে সংসার চালানোর হাল ধরেছেন এক তরুণী।
গান হচ্ছে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে।
একটু পরে দেন, একটু পরে দেন, একটু পরে দেন।
প্রকৃতপক্ষে ফুলের কোনো মূল্য হয় না। হয়েছে, হ্যাঁ, হয়েছে।
ভাই, আপনার গানটা রেডি করেন। ব্লুটুথ কানেক্ট হয়েছে? আচ্ছা, স্টার্ট মিউজিক।
হয়েছে, হয়েছে, বেরিয়ে যান, ওদিক দিয়ে, ওদিক দিয়ে যান।
যারা বিশেষ দৌড় দিতে চাও টুজি রেস, তারা প্রস্তুত হও।